আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। শীতের একটা সকালে কম্বলের নিচে বসে বসে আমরা মোবাইল দেখছিলাম, আর এই ক্লিপটা আপনাদের কাছে একটু শেয়ার করলাম। এই যে ওসমান বাবা আমার রুমে চলে এসেছে, কারণ সে সচরাচর আমার সাথে থাকতে অনেক পছন্দ করে, আর মানহামণি তো সাথেই ছিল। এখন এখন কিন্তু সময় মাত্র সাড়ে ছয়টা, আমরা কিন্তু সকালেই উঠে গিয়েছি। আর দেখেন মানহার নানা ভাই এখানে কতগুলো রুই মাছ কিনে নিয়ে এসেছে, একদম নদী তাজা নড়ছিল। এখানে প্রায় দশ থেকে বারো কেজির মতো রুই মাছ আছে, আর সাথে অন্য মাছও আছে। আমার আসলে সকালের মাছগুলা দেখাতে বা দেখতে ভালো লাগে। বাইরে বসে সব ক্লিন করা হচ্ছিল বাড়ির উঠানে, আর এই মাছগুলা কিন্তু একদম ফ্রেশ। আজকে কেন জানি ইচ্ছে করছে এই মাছগুলো দিয়ে একটু রুই মাছের ভর্তা বানাবো। আপনারা যদি রুই মাছের ভর্তা রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি আমার সকালে নাস্তাটা নিয়েছি, দুইটা ডিম বয়েল করেছি, এখানে শসা, গাজর, টমেটো আর হাফ বেগুন একটু বাটার দিয়ে ভেজে আমি নিয়েছি। আমি আমার নাস্তাটা খেয়ে, আর এখানে মানহা বলছিল মা আমি হরলিক্স দিয়ে রুটি খাবো। আর এখানে যেহেতু আম্মা বসে বসে রুটি বানাচ্ছিল, আর এখানে আম্মু আজকে প্যাচ পরোটাটা করবে, এর জন্য ওই খামিরটাই রেডি করছিলেন। যেহেতু রেডি আছে আর মানহারও খেতে ইচ্ছে করেছে, এখান থেকে একটা গরম গরম নিয়েই তাকে ভেজে দেব আর একটু হরলিক্স দুধ দিয়ে গুলিয়ে দেব। সকালে একটু আসলে কাজ তাড়াহুড়া করে করতে হয়, এক একজনের রুচি এক এক রকম, একজনের রুটি, একজনের দুধ, একজনের ভাত, মানে আমাদের বাসায় একদম মিক্সিং হয়ে যায়, কারণ এক একজনের খাবার এক এক রকম থাকে, যার যেটা ইচ্ছা সেটাই আমরা সকালে নাস্তা করি। তাই একটা সীমাবদ্ধতার মধ্যে কখনোই থাকে না। কার কার বাড়িতে এরকম হয় অবশ্যই কিন্তু জানাবেন। এর জন্য মা সচরাচর আমাদেরকে বকতেই থাকে, তোমাদের বিভিন্ন মানে আইটেম করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে দেখেন মানহার জন্য আমি এখানে একটু দুধ গরম করে নিয়েছি আর একটা রুটি ভেজেছি। আর সে এখানে হরলিক্সটা নাকি গুলিয়ে খাবে না, সে শুধু শুধু খাচ্ছিল। যাই হোক, মেয়ের নাস্তাটা টোটালি হওয়ার কথা, আর তার নাস্তাটা হয়ে গেলে মনে হয় আমার সারা রাজ্যের কাজ অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এটা হচ্ছে প্রত্যেকটা ফ্যামিলির মায়েদের গল্প। আমি মনে করি আমার মতোই সবার অবস্থা হয় সকালবেলা, তাই না বলেন? যাই হোক, আজকে আমাদের ছোট ব্লগটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে সুন্দর একটি কমেন্টস করে যাবে। আর যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ভালো থাকবেন, পাশে থাকবেন সব সময়। আল্লাহ হাফিজ।